সো হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা কথা বলবো একজন আপুকে নিয়ে। সো এই হচ্ছে গিয়ে ব্রেনলেস আপুটা। সো চলো শুরু করা যাক।
তো এই যে এগুলো হচ্ছে আপুর কিছু আবাল মার্কার শর্ট। এই ভিডিওতে আবার লিখছে অনলি মিল্ক ফ্যান্ডম। না, বলতে হবে আপুর বুদ্ধি আছে, ওয়াহ। এবার আপুর ডেসক্রিপশনটা দেখা যাক।
I love I U but I hate black people.
Wow, কি সুন্দর একটা কথা লিখেছে, আমি তো একদম ফিদা হয়ে গেলাম। ওমা গো, আমার চোখ দিয়ে তো পানি পড়ে গেল একদম। আইউনি তো একদম খুশি হয়ে গেছে তারই নমুনা দেখে। মানে ও কি মনে করছে, ও সব আবাল মার্কা ভিডিও দেখে সবাই খুশি হয়ে যাবে? এই ভিউজ করানোর জন্য মানুষ যে আরো কত কি করতে পারে তাই এর না দেখলে বুঝতাম না। তো এই ভিডিওতে কি সে আবার আবার লিসাকে নিয়ে লেখছে, মানে এর ভিডিও দেখে আমার পুরো মাথাটা একদম ঝাঁঝালো হয়ে গেছে, বুঝতে পারছি। তোমরা ভাবছো ওর লাভটা কিছু, চলো তোমাদের দেখার লাভ। মানে ভাই দেখছো এগারোটা ভিডিও সাইডা সাতাত্তর, মানে দেখছো ভাই, মানে আমি আর কি বলবো, মানে এগারোটা ভিডিও সাইডা সাতাত্তর সাবস্ক্রাইবার বানানো এটা কি কোনো মুখের কথা? মানে আমি পুরো হা হয়ে গেছি ওর এটা দেখা। মানে দেখো লুক এট দা, মানে আমি তো কি বলবো, আমার মাথায় কাজ করতেছে না সাবস্ক্রাইবার লিস্ট দেখে। মানে তোমরা তো এখন মনে করবা যে আমার এতগুলো ভিডিও চাই না, আমার একজন সাবস্ক্রাইবার হয় না, তাই আমি জেলাস ফিল করতেছি। ভাই আমার এরকম একটু কিছু হইতাছে না, ও blackpink হেটার, তাই আমি ওরে নিয়ে একটা রোস্ট ভিডিও বানাইলাম। কিন্তু আমি কিন্তু এমন কিছুই বলতেছি না বা মিন করতেছি না, তোমরা যা ভাববা আমার মনে হয়, কিন্তু আমার তো কিছু করার নাই, যারা আমার হেট করে তারা তো হেটই করবে। আর এই দেখো ওর চ্যানেলের নমুনা। আর আজকের জন্য বাই, তোমরা ভালো থেকো আর সাপোর্ট কইরো। আজকের জন্য চলে যাই, টাটা বাই বাই, ভালো থাইকো তোমরা।